নমস্কার বন্ধুরা, আমার জেকে অ্যাস্ট্রোলজিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের মার্চ মাস মীন রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটবে তা নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেব এই মার্চ মাসে আপনাদের শরীর স্বাস্থ্য কেমন থাকছে, মন মানসিকতা কেমন থাকছে, আপনাদের কর্মক্ষেত্র কেমন থাকছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে। প্রথমে জানব মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকছে। দেখুন বন্ধুরা, এই মাসে আপনাদের শরীর স্বাস্থ্য মোটামুটি থাকছে। মাঝে মধ্যে পেটের সমস্যা জনিত কারণে মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু অনেকটাই ভুগতে পারেন। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের মন মানসিকতা কিন্তু মোটামুটি ভালো থাকছে। মাঝে মধ্যে মন মানসিকতার কিছুটা পরিবর্তন হতে পারে, কিন্তু তা না হলে এই মাসে আপনাদের মন মানসিকতা মোটামুটি, খুব যে একটা খারাপ থাকবে সেটা বলবো না, মোটামুটি থাকবে। এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা সরকারি বা বেসরকারি চাকুরি করছেন, আপনাদের চাকুরি ক্ষেত্রে মান সম্মান যশ বৃদ্ধি পাবার একটা সম্ভাবনা আছে। এমনিতেও মীন রাশির জাতক বা জাতিকাদের এই মাসে মান সম্মান বৃদ্ধি পাবার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা চাকুরির চেষ্টা করছেন এই মাসে, আপনাদের এই মাসে আপনারা কিন্তু চাকুরির জন্য চেষ্টা করতে পারেন। অনেক নতুন নতুন সুযোগ আসবে মীন রাশির জাতক বা জাতিকাদের এই মার্চ মাসে। তাই বলবো, আপনারা যদি চাকুরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে কিন্তু এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের সরকারি বা বেসরকারি ক্ষেত্রে চাকুরি হবার একটা সম্ভাবনা থাকছে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা এই মাসে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অত্যন্তই শুভ। প্রাইমারি শিক্ষার্থীদের জন্য কিন্তু এই মার্চ মাসটা যথেষ্টই শুভ লক্ষ্য করা যায়। পড়াশোনায় কিন্তু মনোযোগ দিতে পারবে প্রাইমারি শিক্ষার্থীরা এই মার্চ মাসে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্যের জন্য বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মার্চ মাসটা অত্যন্ত শুভ বলা যেতে পারে। এই মাসে কিন্তু আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন ব্যবসা বাণিজ্যের জন্য।
এই মাসে মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে তৈরি করছেন, তাদের জন্য কিন্তু এই মার্চ মাসটা অত্যন্ত শুভ। এই মার্চ মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ হবার একটা সম্ভাবনা থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের। এই মাস আপনাদের কিন্তু অনেক কিছু দিয়ে যাবে মীন রাশির জাতক বা জাতিকাদের। অনেক মনের ইচ্ছে কিন্তু এই মাসে পূরণ হতে পারে আপনাদের। আপনারা লক্ষ্য করবেন বন্ধুরা, অন্যান্য মাসগুলির তুলনায় আপনারা মার্চ মাসে কিন্তু অনেক শুভ ফল পাবেন মীন রাশির জাতক বা জাতিকারা। অর্থভাগ্য কেমন থাকছে আপনাদের এই মাসে? এই মাসে আপনাদের অর্থভাগ্য যথেষ্টই ভালো থাকছে। আর্থিক ক্ষেত্রে যথেষ্টই উন্নতি করতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা এই মার্চ মাসে। কিন্তু বন্ধুরা, এই মাসে আপনাদের যেমন আয় হবে, আপনাদের কিন্তু সেই পরিমাণে অর্থ ব্যয় হবারও যথেষ্ট সম্ভাবনা আছে। এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের যথেষ্টই অর্থ ব্যয় হবে। যেমন আয় হবে, আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে ব্যয় হবার সম্ভাবনা থাকছে এই মাসে। কোনো শুভ মাঙ্গলিক কাজে অর্থ ব্যয় হবারও কিন্তু সম্ভাবনা থাকছে এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা অনেক দিন ধরে ভ্রমণে যাবেন বলে ভাবছেন, আপনাদের বলবো মাসটা আপনাদের জন্য অত্যন্তই শুভ। আপনারা কিন্তু এই মাসে অবশ্যই ভ্রমণে যেতে পারবেন মীন রাশির জাতক বা জাতিকারা। যারা তীর্থে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু মাসটা অত্যন্তই শুভ। আপনারা কিন্তু তীর্থেও যেতে পারেন এই মাসে, কোনো তেমন কোনো সমস্যা নেই বন্ধুরা। আমি আগেই বলেছি আর্থিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারবেন মীন রাশি জাতক বা জাতিকারা এই মাসে। এই মাসে আপনাদের যেমন হঠাৎ অর্থ প্রাপ্তি হওয়ার সম্ভাবনা আছে, অনেক আটকে থাকা অর্থ কিন্তু মীন রাশি জাতক বা জাতিকাদের এই মাসে পেয়ে যাবার সম্ভাবনা থাকছে। সবার সাথে সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে? দেখুন বন্ধুরা, এই মাসে মীন রাশি জাতক বা জাতিকাদের মায়ের সাথে সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে, বাবার সাথেও কিন্তু আপনাদের সম্পর্ক মোটামুটি ভালোই থাকছে। ভাই বোন বলুন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে এই মাসের সম্পর্ক কিন্তু যথেষ্টই ভালো থাকছে মীন রাশির জাতক বা জাতিকাদের। কিন্তু এই মাসে যখন মীন রাশি জাতক বা জাতিকারা কোনো ডিসিশন নেবেন, তখন আপনারা কিন্তু একটু ভেবে চিন্তে কোনো ডিসিশন নেবেন এই মার্চ মাসে। যদি একটু ভেবে চিন্তে আপনারা কোনো কাজ করতে যান বা কোনো কাজের জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে কিন্তু আপনাদের ওই কাজে সাফল্য আসার অনেকটাই সম্ভাবনা থাকছে। তাই বলবো কোনো কাজ করার আগে একটু ভেবে চিন্তে ওই কাজটা শুরু করবেন মীন রাশির জাতক বা জাতিকারা এই মার্চ মাসে।
এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার কিন্তু যথেষ্ট সম্ভাবনা আছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হন তাহলে বলবো এই মার্চ মাস আপনাদের কিন্তু বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবার যথেষ্ট সম্ভাবনা আছে। বাড়িতে আত্মীয় স্বজনের কিন্তু সমাগম ঘটবে, নতুন অতিথির আগমন ঘটবে এই মাসে। এই মাস মীন রাশি জাতক বা জাতিকারা অনেকটাই আনন্দ সহকারে আপনারা কিন্তু এই মাস অতিবাহিত করতে পারবেন। অনেকটাই আনন্দ আপনাদের মনে থাকবে এই মার্চ মাসে। এই মাস মীন রাশির জাতক বা জাতিকারা কিন্তু আনন্দ সহকারে অতিবাহিত করতে পারবেন। ব্যবসায়িকদের এই মাস কেমন থাকছে দেখুন বন্ধুরা, মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা ব্যবসা বাণিজ্য করছেন আপনারা কিন্তু এই মার্চ মাসে ব্যবসা বাণিজ্যে যথেষ্টই লাভবান হবেন। যারা নতুন ব্যবসা করবেন বলে ভাবছেন তাদের জন্য কিন্তু এই মার্চ মাসটা অত্যন্তই শুভ। আপনারা কিন্তু এই মাসে নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন। মীন রাশি জাতক বা জাতিকাদের এই মার্চ মাস অনেক কিছু দিয়ে যাবে, অনেক মনের ইচ্ছে কিন্তু এই মাসে আপনাদের পূরণ হতে পারে বন্ধুরা। প্রেমের সম্পর্ক কেমন থাকছে আপনাদের এই মাসে? প্রেমের সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে, অনেক দিনের তিক্ততাগুলিও কিন্তু অনেকটাই মিটে যাবে এই মাসে। বিবাহিত সম্পর্ক কেমন থাকছে মীন রাশি জাতক বা জাতিকাদের এই মাসে? বিবাহিত সম্পর্ক যথেষ্টই ভালো থাকছে, অনেক দিনের তিক্ততাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে এই মাসে। মীন রাশির জাতক বা জাতিকাদের বিবাহিত সম্পর্ক খুব একটা ভালো চলছিল সেটা বলবো না, কিন্তু এই মার্চ মাসে আপনারা লক্ষ্য করবেন অনেকটাই সম্পর্কের মধ্যে উন্নতি লক্ষ্য করা যাবে, সম্পর্কের মধ্যে মধুরতা বৃদ্ধি পাবে এই মার্চ মাসে। মীন রাশির যে সকল জাতক বা জাতিকারা বিয়ের জন্য চেষ্টা করছেন আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন, আপনাদের কিন্তু একটা বিবাহ হবার একটা সম্ভাবনা থাকছে। যদি আপনাদের চেষ্টা থাকে তাহলে কিন্তু বিবাহ হবার যথেষ্ট সম্ভাবনা থাকছে মীন রাশি জাতক বা জাতিকাদের এই মাসে। তো বন্ধুরা আজকে এতটুকুই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর প্রতিদিন আপনারা অবশ্যই মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। যদি মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করেন তাহলে কিন্তু আপনারা অনেকটাই ভালো থাকবেন। তো আজকে এতটুকুই, নমস্কার।